বেহুলা দরদী সিনেমাটি পরিচালনা করেছেন সবুজ খান। এটা ভাসান গানের একটি দলের গল্প নিয়ে চলচ্চিত্রটি। গল্পটি শুনেই আমি আসলে আনন্দিত, কারণ এটি আমাদের লোকজ সংস্কৃতির গল্প, আমাদের মাটির গল্প, একটি মৌলিক গল্প। সেই মৌলিক গল্পের চলচ্চিত্রায়ন করেছেন সবুজ খান। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই সিনেমাটি দেখার জন্য। সবাই হলে আসবেন, এই সিনেমাটি দেখবেন, কারণ আমি বিশ্বাস করি এই চলচ্চিত্রটির গল্প আমাদের মাটির গল্প। আপনাদের অংশগ্রহণ আমাদের চলচ্চিত্র যাত্রাকে বেগবান করবে। সো আবারও আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, সবাই হলে আসবেন, ছবিটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।